আজকে মুই দেখাবেন যে আমার পূজার বাজার কি কি করলাম। সবার আগে মুই দেখাই ছোটো বেটির জামা কাপড়গুলো, তারপরে আস্তে আস্তে সবগুলো দেখাই। ছোটো বেটি কী কী নিচে আগে দেখাও। ছোটো বেটি নিচে হচ্ছে দুটো ফ্রক নিচে, এই একটা সাদার মধ্যে নিচে, এই যে একটা সাদার মধ্যে ফ্রক নিচে, এটা মামা বাড়ির থেকে দেওয়া। এই যে একটা নিচে লালের মধ্যে, এটা লাল সাদা মিশ, এই যে যেটা লাল সাদা মিশ, এটা পার্টি ওয়্যার। আর নিচে দুটো জিন্স, এই যে জিন্স, এটা কি বেগি জিন্স কয় বলে, এটা বেগি জিন্স। এই যে একটা নিচে একটা টপ নিচে, আর ওই আউটারটার একটা আবার সুন্দর একটা কোমরের বাঁধা বেল্ট আছে। এই গেল দুই বেটির জামা কাপড়। এবার মুই কি নিছ আপনার দেখান। মুই নিছ একটা চুড়িদার, এই যে চুড়িদার, চুড়িদার, ওড়নাটা এরকম কালারের, আর প্যান্টটা প্যান্টটা খুব সুন্দর, প্যান্টের যে গোড়ার যে কাজটা খুব সুন্দর,
হুম।
কাজটা খুব সুন্দর। আর এখন শাড়ি নিছ, এই যে এখন অর্গেঞ্জা নিছ, গেলবারও অর্গেঞ্জা নিছ, এখন এবারে নিল। কয়দিনের মধ্যে এখন কাতান কিনছ, ওই জন্য শাড়ি এখানে। এই যে বটল গ্রিনের উপর কপারের কাজ শাড়িটা, ব্লাউজ বানিয়ে নিছ, যেটা হয় আর কি সাধারণ ব্লাউজ, কোনো ডিজাইন টিজাইন দেওয়া নেই, যে যেটা সাধারণ হয় গোল গোল দিয়ে ব্লাউজ। আর ওর বাবার আর কি, ওর বাবার হচ্ছে ও টি শার্ট পরে, শার্ট টার্ট কম করে, দুটো টি শার্ট আর দুইটা জিন্স। এই তো একটা নিচে কালোর মধ্যে আর একটা নিচে এটা কি কালার, গ্রে কালারও না, এটা কি কালার পাওয়া না, এই যে হ্যাঁ এটা। আর শাশুড়ির জন্যে শাড়ি একটা নিছে, শাশুড়ি শ্বশুর নাই তাই শাড়ি শাশুড়িকে দেওয়া। আর বাপের বাড়ির যেগুলো কেনা হয়েছে ওগুলো বাপের বাড়ি পাটে দিয়ে দিছ। এই যে শাশুড়ির জন্য একটা শাড়ি। আর দুইটা কানের কিনে নিয়ে আসছো, ওইটা ওখানে তোমার সাথে যে একটা কানের নিয়ে আসছো। এটা একটা আনছুম ছোট, বড় বেটি দিন পরবে পুজোর সময় একটা সাজবে কানের পরিয়ে, ছোটো মানুষই তো ছোটো ছোটো নিয়ে আসছে। আর ছোটো বেটি এলাম অনেক ছোট, কেনা কানের পরে পাবে না। এই যে একটা আনছো, এটা মোর একটা বোন আছে, বোনটার দিন। এই যে একটা কানেরগুলো কেমন হয়েছে অবশ্যই আপনার কমেন্ট করিয়ে জানান। আর ছোটো বেটি হাতত পরার জন্যে সাদা জামা দিয়ে পরবে এটা, এটা নিয়ে। আর ওর পছন্দ করি একটা ক্লিপ নিচে। এই তো এটুকুনি পূজার বাজার হয়েছে। কেমন লাগে মোর পূজার বাজারটা অবশ্যই মোর এখানে জানাবেন।